আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শতভাগ উৎসব ভাতা ও বাড়ি ভাড়ার দাবি শিক্ষকদের। জানাচ্ছি বিস্তারিত। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও সরকারি নিয়মে বাড়ি ভাড়া দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। শনিবার 14 সেপ্টেম্বর রাজধানীর পুরানা পল্টনের মুক্তি ভবনে আয়োজিত এক সভা থেকে এ দাবি জানানো হয়। সভায় আগামী 8 থেকে 17 অক্টোবরের মধ্যে জেলা প্রশাসক কিংবা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা বরাবর এ বিষয়ে স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সংগঠনের সভাপতি জাহাঙ্গীর হোসেন বলেন, এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরে বেতন ভাতা বৈষম্যের শিকার। এমপিওভুক্ত শিক্ষকরা বাড়ি ভাড়া পাচ্ছেন মাত্র 1000 টাকা এবং উৎসব ভাতা পান মূল বেতনের 25%। চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা, যা নিতান্তই পরিহাসের। সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম বিপ্লব বলেন, শিক্ষকরা এখনও নাজেহাল হচ্ছেন, যা অত্যন্ত হতাশাজনক। সাধারণ শিক্ষকরা যুগ যুগ ধরে নির্যাতন হওয়ার ধারাবাহিকতাও এই নির্যাতনের একটা মাত্রা। আমরা সবাই জানি শিক্ষকরাই জাতি গঠনের কারিগর, অথচ এই কারিগরদের বেতন ভাতা অত্যন্ত কম বলে জানান বক্তারা। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।